আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে সুফলি কিতাব থেকে একটি তদবির দিয়ে দিলাম। আজকের এই তদবিরটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করলে কাজ করতে পারবেন, আপনাদের কাজ হবে, আমি আপনাদেরকে বলে দেই। আপনারা অবশ্যই আমি যেইভাবে বলে দেব সেইভাবে কাজ করার চেষ্টা করবেন। আশা করা যায় সঙ্গে সঙ্গে উপকার পাবেন। আজকের এই মন্ত্রটি খুবই ছোট একটি মন্ত্র। আজকের এই মন্ত্রটি আপনারা যেই কোনো দিন রাত্র বারোটার পরে মুখস্থ করে নেবেন। তাহার পরে আপনি যাহার জন্য প্রয়োগ করতে চান, যাহার জন্য প্রয়োগ করবেন, তাহার ছবি আপনার সামনে রেখে প্রতিদিন রাত্রে যখন শুতে যাবেন, শোয়ার সময় আপনি তার ছবি সামনে রেখে এই মন্ত্রটি একশো আটবার পড়ে নেবেন। যাহার জন্য করবেন তাহার নাম এবং তাহার মায়ের নাম নিয়ে নেবেন। যে করবেন তাহার নাম এবং তাহার মায়ের নাম নিয়ে নেবেন। আজকের এই মন্ত্রটি স্বামী স্ত্রীর জন্য প্রয়োগ করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য প্রয়োগ করতে পারবেন, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। মোট কথা, আপনারা যদি জায়েজ তরিকায় করেন অবশ্যই আপনারা কাজ করতে পারবেন। না জায়েজ তরিকায় কেউ আমার কোনো তদবির দ্বারা কাজ করবেন না। যারা আমার তদবির দ্বারা কাজ করতে চান অবশ্যই আমার কাছ থেকে আমার নাম্বারে ফোন করে ইজাজত নিয়ে নেবেন। এজাজত নিতে টাকা পয়সা লাগে না, আপনারা এজাজত নিয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনারা উপকার পাবেন। আমি যেইভাবে বলে দিয়েছি ঠিক সেইভাবে কাজ করবেন। যেই কোনো দিন কাজ করতে পারবেন, কোনো দিন ক্ষণ বার নাই। তবে একটা নিয়ম হলো রাত্রের বেলায় যত গভীর রাত্রে করতে পারেন তত ভালো আপনার জন্য। কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলি, যাহাদের সুফলি কিতাবের প্রয়োজন আছে আমার নাম্বারে যোগাযোগ করে সুফলি কিতাব নিতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যতগুলো তদবির, যতগুলো মন্ত্র প্রতিটা পরীক্ষিত, আপনারা ট্রাই করে দেখতে পারবেন। আমার ইউটিউবের মন্ত্র দ্বারা আপনারা ট্রাই করে দেখে যদি দেখেন যে আপনাদের উপকার হয়েছে, কাজ হয়েছে, তাহলে আমার কাছ থেকে কিতাব নেবেন ইনশাআল্লাহ। আমি যেইভাবে বলেছি সেইভাবে কাজ করেন। যদি কাজ করে উপকার পান তাহলে অবশ্যই মন খুলে আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।